আজকে মহাজনরে বলবো আমারে কাটিং এর কাজটা শিখাইতে। মাহাজন, একটা কথা বলার ছিল।
কি কথা কইবে চালু কো, আমার আবার অনেক কাজ আছে।
আমি তো আপনার এখানে দুই মাস ধরে কাজ করতেছি, আপনি তো আমারে বলছিলেন কাটিংটা শিখাইবেন, শিখাইলেন না তো।
কি কইছস? আমার এত তো কাম তুই তোর আমি কাটিং শিখামু?
মাহাজন, আপনি তো বলছিলেন আমারে দ্রুত কাজ শিখাইবেন।
এ বেটা তুই জানস কাটাকাটি কাম শিখলে কতদিন লাগে? হে বেটা, মানুষ দুই বছর তিন বছর লাগে কাটিং শিখতে, তুই কি দুই মাসে কাটিং শিখতে চাস? হুম,
মাহাজন, আপনি তো জানেন আমার মা অনেক অসুস্থ, আর আপনি যে বেতন দেন এই বেতন আমার পোষাইতেছে না। যদি আপনি আমারে কাটিংটা শিখাইতেন তাহলে হয়তো বেতনটা একটু বাড়তো।
তোরা কাম শিখালে লাগে কি আমি নতুন কাপড় কাটতে নষ্ট করবো? তোর কাম শিখার শখ, তুই নতুন কাপড় নিয়ে আয়, তোর আমি কাটিং শিখামু। তোর মা অসুস্থ, এটা কি আমি দেখমু? তোর মা চিকিৎসা তোরই করতে হইব।
আচ্ছা ঠিক আছে মাহাজন।
ছোট লোকের বাচ্চারা রাস্তা থেকে ধরে আনছি কাম শিখানোর লেগে দুই মাস গেছে না কাম শিখতে চাস। হুত, কাজের মুডটাই নষ্ট করে দিল। যাক, কাটিংটা তাড়াতাড়ি করি, মালটা আবার ডেলিভারি দিতে হইব। এ খাইরুল, খাইরুল দোকানটা খেয়াল রাখিস, তুই ওরা কাউন্টটা খাই আই.
জি মাহাজন। যাক, মাহাজন যেহেতু দোকানতে চাইছে, আচ্ছা দেখি যাইছে কিনা, দেখি তো। এই তো গেছে গা। এই সুযোগে আমি কাটিং এর কাজটা নিজে নিজে শিখতে পারি কিনা চেষ্টা করি। মার করছি, এখন কাপড়টা সোজা কাটতে হইব, দেখি কাটতে থাকি। এই তো কাটা শিক্ষা লাইতাছি।
এ রে, মোবাইলটা তো দোকানে তুই এসে যাই, মোবাইলটা যাই লই গিয়া। কি রে, তুই কি করতাছস?
না মাহাজন, কিছু করতেছি না তো।
কিছু করছস না মানে? আমার দামি খাবারটি কাটে তুই নষ্ট করতাছস।
মাহাজন, এগুলা তো টুকরা কাপড়, এগুলাতে তো আপনি কাজ করবেন না, তাই এগুলা কাটতে আমি কাটিংটা শিখতে চাইছিলাম।
তুই আমার দামি খাবার কাটতে কাটিং শিখবি? তুই এই কাম করস, আমি দোকানতে বাইরে গেলে তুই দামি দামি খাবারটি কাটে আমার নষ্ট করস।
মাহাজন, আমি তো প্রতিদিন ধরি নাই, আজকে প্রথম ধরছি।
না, তুই প্রতিদিনই করস। আজকে ধরা কাছে থেকে এই কথা কইতাছস?
মাহাজন, আমি সত্যি বলতেছি, আজকে প্রথম কাপড় ধরছি।
আজকে কাটিং করস আর কালকে কাটিং করস, তুই ধরা খাইছস, তোরা আর দোকানে রাখতাম না।
মাহাজন, আপনি না থাকা অবস্থায় আর কখনো কাপড় কাটবো না, আর কাপড়েও হাত দিব না। আপনি আমার চাকরিতে বাইর করেন না। মাহাজন, আপনি তো জানেন বাসায় আমার মা অসুস্থ, আপনি যদি আমার চাকরিতে বাইর করে দেন তাহলে অসুস্থ মারে কে দেখবো?
না, তোরা আমি আর রাখতাম না, আমার কাপড়টি কাটতে কুটি কুটি করে নষ্ট করছস। যা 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 বেড়া, দোকানটা বাইরে বাইরে, তোরা যেন আমার দোকানের সামনে না দেখি।
আহারে, নিজের ভুলের কারণে আজকে চাকরিটা হারাইলাম। চাকরিটা তো হারাইলাম, এখন সংসার কিভাবে চালাবো? অসুস্থ মারে বা কে দেখবো?
কি রে খায়রুল, আজকে দোকানে যাস নাই?
ভাই, দোকানে আজকে গেছিলাম, আপনার বড় ভাই আছে না, আজকে আমার দোকান থেকে বাইর করে দিচ্ছে।
কি জন্য বাইর করে দিছে? কি হইছে? কি সমস্যা?
আপনার বাইরে বলছিলাম আমারে কাটিং এর কাজটা শিখাইতো, কিন্তু শিখাইতেছিল না। আপনার ভাই দোকানে ছিল না। টুকরা কাপড়গুলো আছে না, এগুলা কাটতে আমি নিজেই শিখতে চাইছিলাম।
পরে এটা আপনার ভাই দিক খেলাইছে, এই জন্য আমারে দোকান থেকে বের করে দেওয়া হয়েছে।
ও আচ্ছা, তাহলে এই ঘটনা।
ভাই আপনি তো জানেন না আমার ফ্যামিলিতে কত সমস্যা, মা অসুস্থ আর পুরা ফ্যামিলিটাই আমার চালাইতে হয়। মার অবস্থা খুবই খারাপ, এখন কেমনে কি করব কিছুই বুঝতেছি না, এই জন্যই মনটা খারাপ, এখানে বসে আছি।
আচ্ছা তুমি টেনশন করো না, তুমি বাসায় যাও, ভাইয়ের সাথে বিষয়টা বুঝতেছি। ভাই কি শুনলাম খায়রুল্লাহ বিলে দোকান থেকে বাইর করে দিছো?
আর তুই ঠিকই শুনছস, আমার দামি দামি কাপড়গুলো কাটিয়া নষ্ট করে ফেলছে। দুই মাস হইছে না আইছে, ও অনেক কাটিং শিখতেছ।
ভাই তুমি তো জানো না ওর ফ্যামিলিটা ওর উপরে চলে, বিশেষ করে ওর মা অনেক অসুস্থ, এই জন্যই ছেলেটা দ্রুত কাটিং শিখতে চাইছিল। তুমি যে বেতন দিতেছো এই বেতন আর পুষতেছে না, বুঝছো ভাই? ছেলেটা অনেক ভালো, তুমি কি দেখছো দুই মাস হয়েছে আইছে তোমার দোকানে চুরি চামারি করতে?
কথাটা তো ঠিকই বলছস, আমার ভালো ভালো কাপড়টি কাটতে নষ্ট হতেছে, আমার রাগ উঠছে, তাই আমি আর দন্ত বাইর করে দিছি।
আচ্ছা ভাই যা হয়েছে হয়েছে, ছেলেটা তুমি নিয়ে নাও আর একটু কাজ শেয়ার তার সুযোগ দিও তুমি।
ঠিক আছে, কারণ বুঝে কালকে তুই দোকানে ভাড়ায় দিস.
আচ্ছা ঠিক আছে ভাই, কালকে তোমার দোকানে পাঠাই দিব না, আমি এখন যাই।
মাহাজন আপনার বাইরে বলে বলছেন দোকানে আসতে, তাই আসছি।
হ, আমার বাইরে বলছিলাম তোরা আসতে, তোরা অনেক কাজ শিখামু, আমার অনুমতি ছাড়া কোনো কাপড় কাটবি না। আর একটা কথা শুন, কাজ শিখার পরে অন্য কোনো অন্য যাইস না, আমার দোকানে কাজ করিস।
আচ্ছা ঠিক আছে মহাজন, আমি আপনার এখানে কাজ করব, আর আপনি আমার কাজ শেখার সুযোগ করে দিন।
আচ্ছা ঠিক আছে, আমি কেমনে কাটিং করি কাটিংটা শিখ।
বন্ধুরা আমাদের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।